নতুন করে কোনো গোলামীর বিসিএস চাই না। পিএসসির স্বাধীনতা আমরা চাই। এইখানে কোন দলীয় রাজনৈতিক সুপারিশ চলবে না। আমরা এই পিএসসি সংস্কারের জন্য বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা দীর্ঘদিন থেকে তারা আন্দোলন করছে, কিন্তু কানে পানি যাচ্ছে না। আজকে আমরা একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম। আজকে আমরা বুঝতে পারলাম যে এই পিএসসির সংস্কারগুলো আসলে কোথায় গিয়ে আটকে যায়। আমরা আজকে দেখলাম যে ঐক্যমত কমিশনে সেখানে প্রস্তাব করা হয়েছে যে পিএসসি মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রণ এবং দুদক, এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো যেন স্বাধীনভাবে পরিচালিত হয়। বর্তমানে প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতির অনুমোদনে এগুলোকে নিয়োগ দেওয়া হয়। এখন এই যে পিএসসির স্বাধীনতা আমরা চাই, এইখানে কোন দলীয় রাজনৈতিক সুপারিশ চলবে না, এইখানে কোন দলীয় বিবেচনা চলবে না। এইটাকে এই সরকারকে বাস্তবায়ন করতে হবে। যারা আজকে এই আলোচনা বয়কট করেছে, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই তরুণরা আপনাদেরকে অভ্যুত্থান উপহার দিয়েছে, আপনারা সেই তরুণদেরকে বয়কট করেছেন, আপনারা সেই তরুণদেরকে ওয়াক আউট করেছেন। যদি এই পিএসসি সংস্কার না হয়, আপনারা না করেন, না করতে চান, তরুণরা কিন্তু আপনাদের সাথে থাকবে না। আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ, প্রত্যেকটা শিক্ষার্থীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সচেতন হন, নিজেদের অধিকারের আন্দোলনে নামুন, এই পিএসসি সংস্কার করে তারপরে ঘর থেকে উঠুন। আমরা আর নতুন করে কোনো গোলামীর বিসিএস চাই না। আমরা রাজনৈতিক নিরপেক্ষ, দল নিরপেক্ষ সরকারি নিয়োগ প্রক্রিয়া চাই।